আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাবি। দেশে চলমান অস্থিতিশীল পরিস্থিতি, ছিনতাই ও ডাকাতি বাড়ায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির শিক্ষার্থীরা। এরপর জানাবো, মার্চ থেকে সফর করবেন জাতিসংঘের মহাসচিব, রোহিঙ্গাদের জন্য অর্থ সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতিসংঘের মিয়ানমার বিষয়ক বিশেষ দূত এবং অস্ট্রেলিয়ার সাবেক ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী জুলি বিশপ। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়েছে। সমস্যা সমাধানে নতুন উপায় অনুসন্ধান করেছে এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকে আশ্রিত ১০ লক্ষ রোহিঙ্গা জনগোষ্ঠীকে সহায়তায় নতুন দাতাদের একত্রিত করা নিয়ে আলোচনা হয়েছে। এ সময় তারা রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা করেছেন। খুব দ্রুতই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে মার্চে ঢাকা সফর করবেন জাতিসংঘের মহাসচিব এবং প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন। এদিকে কর্মশালায় তারেক রহমান বললেন, দেশকে স্থিতিশীল করতে দ্রুত নির্বাচন প্রয়োজন। দেশের বর্তমান অস্থিরতা কাটিয়ে স্থিতিশীল করতে দ্রুত নির্বাচন প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, সংসদ কার্যকর করতে যত দেরি হবে দেশে অস্থিতিশীলতা ততই বাড়বে। দ্রুত নির্বাচন দিয়ে বিএনপিকে ক্ষমতা দিয়ে দিন। এবারে জানাবো, কালীগঞ্জের সাবেক চেয়ারম্যান সহ আটক দুই। কালীগঞ্জের বারোবাজার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আবুল কালাম আজাদ ও তার সহযোগী সুমন হোসেনকে পিটিয়ে পুলিশে দিয়েছে জনতা। এদিকে এইচএসসি ফরম পূরণ ২ মার্চ থেকে। চলতি বছরের ২৬শে জুন থেকে শুরু হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষার ফরম পূরণ শুরু হবে ২ মার্চ থেকে, চলবে ১৭ মার্চ পর্যন্ত। এবং সর্বশেষ জানাবো, ভারতকে ফের শুল্কের হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ভারতের উপর শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। শনিবার ওয়াশিংটনে কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্স সিপিএসসির এক অনুষ্ঠানে হুমকি দেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাবি। দেশে চলমান অস্থিরতা, অস্থিতিশীল পরিস্থিতি, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, চাঁদাবাজির ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্তকে ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা। রোববার দিবাগত রাত ১টার দিকে বিশ্ববিদ্যালয় হলপাড়া নামক স্থান থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়। পরে বিভিন্ন হল প্রদক্ষিণ করে মিছিলটি রাজুতে এসে জড়ো হয়। এ সময় তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে ১ ২ ৩ ৪ জাহাঙ্গীর তুই গদি ছাড়, action to action, direct action, এক দফা এক দাবি, পদত্যাগপত্র দিয়ে তুই চলে যাবি, পদত্যাগ কর, পদত্যাগ কর বিভিন্ন স্লোগান দিতে থাকেন। মিছিলে অংশ নেওয়া শিক্ষার্থীরা জানান, দেশে ছিনতাই ডাকাতির পরিমাণ হু হু করে বাড়লে স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো কার্যকরী পদক্ষেপ নিতে পারছে না, বরং পরিস্থিতি স্বাভাবিক আছে বলে মিডিয়ায় বলছে। এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। দেশের আইনশৃঙ্খলা রক্ষা করতে হবে, নতুবা গদি ছাড়তে হবে। এ বিষয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হাসিবুর রহমান বলেছেন, দেশে এক চরম নিরাপত্তা সংকট চলছে, প্রতিনিয়তই নিরাপত্তা শঙ্কায় ভুগছে মানুষ, অথচ দায়িত্বে বসে কোনো কাজ করতে পারছে না স্বরাষ্ট্র উপদেষ্টা। ওনার পদত্যাগ চাই, পাশাপাশি দেশের দ্রুত আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক করারও দাবি জানিয়েছে শিক্ষার্থীরা। মার্চে ঢাকা সফর করবেন জাতিসংঘের মহাসচিব, রোহিঙ্গাদের জন্য অর্থ সহায়তা চাইবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করছেন জাতিসংঘের মিয়ানমার বিষয়ক বিশেষ দূত এবং অস্ট্রেলিয়ার সাবেক ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী জুলি বিশপ। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়েছে। এ সময় তারা রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা করেছেন, সমস্যা সমাধানের নতুন উপায় অনুসন্ধান করেছেন এবং দেশের দক্ষিণ পূর্বে আশ্রিত ১০ লক্ষাধিক রোহিঙ্গা জনগোষ্ঠীকে সহায়তায় নতুন দাতাদের একত্রিত করা নিয়ে আলোচনা করেছেন। ডক্টর ইউনূস বলেছেন, জাতিসংঘ চলতি বছরের শেষ দিকে রোহিঙ্গা সংকট নিয়ে আন্তর্জাতিক সম্মেলন করবে এবং সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন জুলি বিশপ। সম্মেলনের সহযোগী হতে সম্মত হয়েছে মালয়েশিয়া, ফিনল্যান্ড। একই সঙ্গে গৃহযুদ্ধ বিধ্বস্ত রাখাইন রাজ্যে মানবিক সংকট কমাতে এবং পশ্চিম মিয়ানমার থেকে পালিয়ে আসা নতুন শরণার্থীদের আগমন রোধে জাতিসংঘের বিশেষ দূতের সমর্থনও চাই। বৈঠকে তারা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি নতুন দিকনির্দেশনা নিয়ে অনিশ্চয়তার পর রোহিঙ্গা শরণার্থীদের জন্য আরও দাতা সংগ্রহের বিষয়ে আলোচনা করেন। বিশপ রোহিঙ্গা জাতিসংঘের আন্তর্জাতিক সম্মেলন সফল করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন, কারণ দেশব্যাপী সংকট টেকসই সমাধানের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশপ উল্লেখ করেছেন যে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মার্চে মাঝামাঝি বাংলাদেশ সফর করবেন এবং কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে দেখা করবেন। এদিকে রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন Swedish International Development Cooperation Agency cedar মহাপরিচালক জ্যাকব গ্রানিট। এ সময় উন্নয়ন সহায়তা হিসেবে অনুদান না দিয়ে বাংলাদেশের সামাজিক ব্যবসায় বিনিয়োগের কথা বিবেচনা করতে সুইডেনের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশকে স্থিতিশীল করতে দ্রুত নির্বাচন চায় বিএনপি, কর্মশালায় তারেক রহমান। দেশের বর্তমান অস্থিরতা কাটিয়ে স্থিতিশীল করতে দ্রুত নির্বাচনের প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, সংসদ কার্যকর করতে যত দেরি হবে দেশে অস্থিতিশীলতা ততই বাড়বে। দ্রুত নির্বাচনের মাধ্যমে দেশে স্থিতিশীলতা করা প্রয়োজন। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কিছু ক্ষেত্রে তাদের লক্ষ্য থেকে বিচ্যুত হচ্ছে। রোববার জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ঢাকা বার ইউনিট আয়োজিত রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির ৩১ দফা প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি অংশ নিয়ে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেছেন তিনি। তারেক রহমান বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ১৯ দফা দাবি নিয়ে প্রথম ২৭ দফা প্রস্তুত করেছে বিএনপি। পরে অন্যান্য রাজনৈতিক দলের মতামত নিয়ে ৩১ দফা প্রণয়ন করা হয়। তিনি আরও বলেছেন, যখন কেউ সাহস করেনি তখন বিএনপি ৩১ দফা উপস্থাপন করে। আজ তারা সংস্কারের প্রস্তাব দিয়েছেন, তাদের অনেকেই তখন সংস্কারের ধারে কাছেও ছিলেন না। তারেক রহমান অভিযোগ করে বলেছেন, গত ১৭ বছর মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় যারা সোচ্চার ছিলেন তারা বৈষম্যের শিকার হয়েছেন। আওয়ামী লীগ সব খাত ও প্রতিষ্ঠান ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতেই ৩১ দফা সংস্কার প্রস্তাব দিয়েছে বিএনপি। কর্মশালায় আরও বক্তব্য দেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল, ঢাকা আইনজীবী সমিতির সভাপতি advocate ad hoc committee advocate Khorshed Alam Mia, সাধারণ সম্পাদক ad hoc committee advocate Syed Nazrul Islam, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ঢাকা বার ইউনিটের সদস্য সচিব অ্যাডভোকেট নিহার হোসেন ফারুকের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন সংগঠনটির আহ্বায়ক খোরশেদ আলম। কালীগঞ্জের সাবেক চেয়ারম্যান সহ আটক দুই। কালীগঞ্জের বারবাজার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আবুল কালাম আজাদ ও তার সহযোগী সুমন হোসেনকে পিটিয়ে পুলিশে সোপর্দ করেছে জনতা। রোববার রাত ৮টার দিকে যশোর শহরের ল্যাবএইড হাসপাতালের সামনে এই ঘটনা ঘটে। তার নাম কালীগঞ্জ বিএনপির অফিস ভাঙচুর সহ নানা অভিযোগ রয়েছে। বিকেলে ছোট ভাই সুমনকে নিয়ে যশোরের ল্যাবএইড হাসপাতালে ডাক্তার দেখাতে যান আবুল কালাম আজাদ। এ সময় ল্যাবএইড হাসপাতালে ক্ষুব্ধ জনতা তাদের পিটিয়ে অবরুদ্ধ করে রাখে। পরে যশোর ডিবি পুলিশের একটি টিম রাত ৮:৩০টার দিকে আবুল কালাম আজাদ ও তার ভাইকে হেফাজতে নেয়। এ ব্যাপারে যশোর গোয়েন্দা পুলিশ পরিদর্শক অফিসার ইনচার্জ মঞ্জুরুল হক ভূঁইয়া বলেছেন, রাত ৮টার পর ল্যাবএইড হাসপাতালের সামনে স্থানীয় জনতা তাকে আটক করে। খবর পেয়ে সেখান থেকে তাকে ডিবি পুলিশ হেফাজতে নিয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদ শেষে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। 2016 সালের 27শে অক্টোবর কালীগঞ্জ উপজেলার বারোবাজারে নিজ অফিস থেকে দুটি তাজা বোমা, 120 বোতল ফেন্সিডিল ও 250 পিস ইয়াবাসহ চেয়ারম্যান আবুল কালাম আজাদ ও তার বড় ভাই আব্দুস সালাম এবং তার সহযোগী উজ্জ্বল হোসেন সুমনকে আটক করে ঝিনাইদহ র্যাব 6 সদস্যরা। গত 28শে অক্টোবর ঝিনাইদহ র্যাব 6-এর ডিএডি জহুরুল ইসলাম বাদী হয়ে বারোবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কালাম আজাদকে প্রধান আসামি করে পাঁচজনকে আসামি করে একটি মামলা দায়ের করেছেন।